আসসালামু আলাইকুম গাইস, আজকে চিকেন ডোনাট রেসিপি নিয়ে এসেছি। প্রথমে নিয়ে নিয়েছি দুটি আলু, 2 পিস মুরগির বুকের অংশ, 3টি পেঁয়াজ কুচি, 5টি কাঁচামরিচ, কতগুলো পুদিনা পাতা, একটি ডিম, 1 চামচ আদা, 1 চামচ রসুন, হাফ চামচ গোলমরিচ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সস, 1 চামচ লবণ, 1 চামচ চিনি, 2 চামচ সয়া সস, 4 পিস কাটা রুটির সাথে 1 চামচ জিরা দিয়ে ব্লেন্ডার করে নিব। আমি এখন সবগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ব্লেন্ড করার পর কিন্তু একটু আঠালো আঠালো ভাব হয়ে গিয়েছে। 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো করে মেখে একটি ডো তৈরি করে নিব। এখন আমি হাতে তেল মাখিয়ে নিলাম। এখন অল্প একটু ডো হাতে নিয়ে গোল করে আঙুলের মাথায় তেল ভরিয়ে মাঝখানে ছিদ্র বা একটা ফুটো করে দিতে হবে। ঠিক এভাবে আমরা ডোনাটের শেপগুলো দিয়ে দিব। আমার সবগুলো করা হয়ে গিয়েছে। 30 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এখন এ ফাঁকে আমি দুটি ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। এখন আমি বানিয়ে রাখা সেই চিকেন ডোনাটগুলো ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম। এরপর ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিলাম। ঠিক এরকম একই প্রসেসে আমি সবগুলো করে নিব। একবার ডিমে ডুবিয়ে নিব এবং একবার ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিব। এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর চিকেন ডোনাটগুলো দিয়ে দিব এবং ভেজে নিব। চামচ দিয়ে তেল উপরে দিয়ে দিচ্ছি যাতে উপরের থেকেও ভাজা হয় ভালো মতো। এরপর উল্টে পাল্টে নিব। সো গাইস, এগুলো কিন্তু আমার আপি বানায়, আমি খাই এবং আপনাদের সাথে শেয়ার করি। চুলার তাপমাত্রা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে। মুচমুচে করে ভেজে এখন নামিয়ে নিব। এরপর প্লেটে পরিবেশন করে নিব।
এই চিকেন ডোনাটগুলো খেতে খুবই সুস্বাদু, সস দিয়ে খেতে আরও ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন কতটা ভালো লাগে। একটি ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, বাই বাই।